আসসালামু আলাইকুম, B.P.C class YouTube চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব একটা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে কিভাবে আমরা তথ্যগুলো সংগ্রহ করব সেই বিষয়টি। তো আমাদের সুপারভাইজার নির্দিষ্ট এলাকাকে ভাগ করে দিবেন গণনাকারী তালিকা অনুসারে, EA এবং মৌজা অনুসারে আমাদের কাজ করতে হবে। তো আর কথা না বাড়িয়ে চলে আসলাম মূল আলোচনায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় তালিকাকারী ভাই ও বোনেরা, সবাইকে আবার স্বাগতম। এই মুহূর্তে আমি একটি প্রতিষ্ঠান, বিশেষ করে গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের একটা তথ্য ইনপুট দিয়েছি। আশা করি এভাবে দিলে হবে। তারপরেও আপনারা আরও যদি কারো কোনো কিছু মতামত জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আবার শুরু করলাম। যেহেতু আমি একটি প্রাইমারি স্কুল নিয়ে আলোচনা করব, আমি দেখাচ্ছি বিষয়টি। আমি প্রথমে সিলেক্ট করেছি প্রতিষ্ঠান, এটি একটি স্থায়ী, যেহেতু একটি প্রাইমারি স্কুল এটা স্থায়ী প্রতিষ্ঠান, তাই স্থায়ী সিলেক্ট করেছি। ইউনিটের অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন হচ্ছে সেবা, এটা একটা সরকারি প্রতিষ্ঠান তাই সরকারি লিখেছি। ইউনিটের পরিচিতি ইংরেজিতে নাম 42 নং সরচাপুর প্রাইমারি স্কুল, এটা কোনাপাড়া সরচাপুর বাড়ি মার্কেট বা ওই যে নামটা আর কি, এটা পূর্ণাঙ্গ ঠিকানা দক্ষিণ কোনাপাড়া, রোড নাম্বার বা পাড়া বা সেক্টর, এটা হচ্ছে অফ the রোডের সাথে। ফোন নাম্বার ইচ্ছা মতো, ইমেল নাম্বার ইচ্ছা মতো দিতে পারবেন। তাছাড়া ইউনিটের যে প্রধান লিঙ্গ রয়েছেন, হ্যাঁ ওটা নিজস্ব স্কুলেরই থাকবে।
প্রথম।
ইউনিটের যে প্রধান, উনি হচ্ছেন প্রধান শিক্ষিকা মহিলা, ওনার বয়স 55 নির্ধারণ করেছি। ইউনিটের প্রধান সর্বোচ্চ শিক্ষা উনি বিএ বা অনার্স মাস্টার্স, ওনার যে শিক্ষাগত যোগ্যতা সেটা। ইউনিটের কোন সালে আরম্ভ হয়েছিল, এটা 2007 সালে আরম্ভ হয়েছিল। ইউনিটের একক কোনো শাখা নেই, তাই এটি একক ইউনিট। ইউনিটের নিবন্ধিত কিনা প্রযোজ্য নয়। এখানে ইউনিটের নিয়োজিত জনবল, এখানে পুরুষ এবং মহিলার সংখ্যা হচ্ছে 3 জন, 5 জন। এখানে এক এক প্রতিষ্ঠানে যতজন জনবল থাকবে সেটাকে মেনশন করবে। তাছাড়া জনবলের দক্ষতা, যারা দক্ষতা অদক্ষ বা সব মিলিয়ে আয়াটা বা যেসব সদস্য সংখ্যা থাকবে তা লিখব। প্রতিবন্ধী জনবল আছে কিনা নেই। ইউনিটে বিদেশি জনবল আছে কিনা নেই। ইউনিটের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ। এটি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। এটা অফিস কর্তৃক পূরণীয়, তাই সেটা অফিসে ফিল আপ করবে। সেবার মেরামত, বিক্রয় বা প্রদানকারী ইউনিটের কর্মকাণ্ডের বিবরণ। এটি একটি প্রাথমিক বিদ্যালয়, শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠদান দেওয়া হয়। ইউনিটের স্থায়ী সম্পদের মূল, এটা যেহেতু সেবা এখানে 10 লক্ষ টাকার অধিক হতে হবে। আমরা 3 স্টেপের সেবা খাতে কত টাকা, কৃষি খাতে কত টাকা, এই ধরনের একটা চার্ট আছে। আমরা 9.3-1 ওই অংশটি দেখে নেব। তো মূলধনের প্রধান উৎস কি, এখানে প্রযোজ্য নয়। নিজস্ব তহবিল, ব্যাংক ব্যতীত অন্যান্য এইসব কোনো কিছু না, এটা প্রযোজ্য নয় যেহেতু গভর্নমেন্ট প্রতিষ্ঠান। ইউনিটে বর্তমানে প্রবাসী বাংলাদেশি বিনিয়োগ আছে কিনা প্রযোজ্য নয়, এটা সরকারি স্বায়ত্তশাসিত যে কোনো ধরনের প্রতিষ্ঠান হলে প্রযোজ্য নয়। আমরা এটা যে কোনো প্রতিষ্ঠানের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারি। ইউনিটের বিদ্যুৎ সুবিধা সংযোগ জাতীয় গ্রিডের। ইউনিটের হিসাব ব্যবস্থাপনা, এটা একটা বাৎসরিক একটা শিক্ষা প্রতিষ্ঠানে আয় ব্যয়ের হিসাব একজন কর্মকর্তা রাখেন, প্রধান শিক্ষকের বরাবর থাকেন, ওনার মত থেকে আপনারা এই তথ্যগুলো জেনে নেবেন। ইউনিটের বেতন বা মজুরি, এটা মাসিকভাবে বেতন মজুরি করা হয়, এটা ব্যাংকিং খাতে দেওয়া হয়। ইউনিটের গবেষণা এবং উন্নয়ন ব্যবস্থাপনা আছে কিনা, শিক্ষা প্রতিষ্ঠানের গবেষণা বা উন্নয়ন ব্যবস্থাপনার বিভিন্ন ধরনের ইউনিটের বা কাজ করা হয় বিধায় এটা হ্যাঁ।
হুম, অবশ্যই।
আর ইউনিটের অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা আছে কি? হ্যাঁ। অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা থাকলে তা অবশ্যই নিয়মিত পর্যবেক্ষণ করে বিধায় এটা হ্যাঁ হয়েছে। তাছাড়া ইউনিটের বর্জ্য ব্যবস্থাপনা, এখন বর্জ্য ব্যবস্থাপনা বলতে কী বোঝায়? বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের যে ময়লা আবর্জনা থাকে বা বিষাক্ত পানি বিভিন্ন নদীতে গিয়ে পড়ে, এটার জন্য সরকারি অনুমোদন বা এইসব বিষয় লাগে বিধায় ওই বর্জ্য ব্যবস্থাপনার একটা ব্যবস্থাপত্র
থাকে।
ইয়া থেকে BSTI বা অন্যান্য ইয়ার অনুমোদন থেকে নিতে হয়। তাছাড়া প্রতিষ্ঠানে ফায়ার সার্ভিসের ছাড়পত্র আছে কি? ফায়ার সার্ভিসের ছাড়পত্র, ফায়ার সার্ভিস বলতে আপনি এক জায়গায় একটা প্রতিষ্ঠান করছেন, সেখানে ফায়ার সার্ভিসের বা যে কোনো সময় অগ্নিকাণ্ড হতে পারে, এই ধরনের ব্যবস্থার ক্ষেত্রে ফায়ার সার্ভিসের একটা বিশেষ ছাড়পত্র বা নিতে হয় যে আপনি যে ইন্ডাস্ট্রিটা এটা শিল্প প্রতিষ্ঠান হলে ওই বিষয়টা অবহিত করতে হয় যে ফায়ার সার্ভিসের ছাড়পত্র একটা সিটি কর্পোরেশন বা বিভাগীয় শহরে গেতে প্রতিষ্ঠান স্থাপন করতে গেলে।
এরকম কিছু স্কুলে এরকম নাই।
আর এটা যেহেতু একটা সরকারি প্রতিষ্ঠান, ওখানে ওই ধরনের এই লাগে না, তারপরেও বিভিন্ন ক্ষেত্রে লাগে, কিন্তু এই জায়গায় ছাড়পত্র গ্রামের একটা স্কুল অনেক জায়গায় আছে বা ওই ধরনের কোনো ই নেই।
স্কুল নাই।
আপনার প্রতিষ্ঠানের নিম্নলিখিত সুবিধা, বিশেষ করে টয়লেট ব্যবস্থাপনা, হ্যাঁ, মহিলাদের জন্য পৃথক টয়লেট রয়েছে, ডে কেয়ার এখানে নেই, একটা প্রাইমারি স্কুলে আসলে বিভিন্ন জায়গায় থাকে, যদি কোথাও থাকে তাহলে দিয়ে দিবেন। কর্মীদের নিরাপত্তার ব্যবস্থাপনা, এখানে যারা শিল্প প্রতিষ্ঠানে কাজ করে তাদের জন্য গ্লাভস, তারপরে ইউনিফর্ম পরে তাদের সেফটির ব্যবস্থাপনা বা ব্যবস্থা করা হয় বিধায় ওই বিষয়টাকে মেনশন করে। তাছাড়া কর্মীদের স্বাস্থ্যসেবার ব্যবস্থা, এখানে প্রাইমারি স্কুলের টিচারদের জন্য খুব বেশি একটা থাকে, আবার অনেক সময় থাকে না। যাই হোক, এখানে ইউনিটের TIN number, টেক্সটের যে বিষয়গুলো এগুলো রয়েছে। আমি এখানে একটা আনুপাতিক 1 লক্ষ টাকা অর্থ বছরের মোট আয় হয়েছে 1 লক্ষ টাকা।
তারপরে এখানে ইউনিটের ব্যয় কত, আপনারা শিক্ষা প্রতিষ্ঠানের টিচারদের কাছ থেকে বিষয়টা জেনে নেবেন, আয় ব্যয়ের হিসাবটা। তা আপনাদের ইউনিটের সমস্যা, বিদ্যুৎ জ্বালানি সংক্রান্ত বিদ্যুতের সমস্যা বা অবকাঠামোগত সমস্যা, শিক্ষা প্রতিষ্ঠানে অবকাঠামোর অভাবে কিন্তু সমস্যা হয়। আশা করি শিক্ষা প্রতিষ্ঠান বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনারা এই বিষয়টি ব্যবহার করতে পারেন। আশা করি এ ধরনের কোনো কিছু ভুল হবে না।
ফোন নাম্বারটা কিন্তু প্রধান শিক্ষককে নিতে হয়, ফোন নাম্বারটা।
যদি এ ধরনের, হ্যাঁ, প্রধান শিক্ষক প্রত্যেক স্কুলে রয়েছে। সো আপাতত এই পর্যন্তই। যদি কারো কোনো মতামত থাকে কমেন্ট বক্সে শেয়ার করবেন, আর যদি কোনো কমতি থাকে অবশ্যই সেটা জানাবেন। আর সবাই আমরা এই কাজটাকে সাফল্যমণ্ডিত করি এই প্রত্যাশা রেখে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।